আমি আল্লাহ পাক তোমার জন্য বানায় রাখছি জাহান্নাম ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজারা লাফি জাহিম নেক যদি আসো জান্নাত গুনাহ করিয়া যদি যাও জাহান্নাম জান্নাতটা কেমন জাহান্নাম কেমন আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার

জান্নাত আমি আল্লাহ দেওয়ারা আমার যাতে তোমার কল্যাণে ব্যয় করতে পারল না আমি আল্লাহ তোমাকে সার দিব না রেডি হইয়া যা আমি আল্লাহ পার তোমার এই নে হিসাব নিব

আমি স্বাধীনভাবে চৌফে ভাবতাম কিন্তু না এই গরমের ভেতরে টুপিটাও ভালাই নাই দাড়িটাও আমাই নাই লাম্বা জামাটাও ভালাই নাই যত কষ্ট হোক নামাজ বাদ দেয় বাবা

তুমি কলেজে বড় বড় চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ মা বাবার সাথে দেয়া তুমি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আত বলা ডাক্তার হইও আত সমান একজন ইঞ্জিনিয়ার হও কপাল করে যাবে তোমার আচরণে যেন আলেন কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় মেরুবিরা কষ্ট না পায় কারণ

বালিশি মাথা লাগে তুই মনে প্রশ্ন করিয়া তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা জীবনে চালাকি তো কম করো না জীবনে তো নামাজ কম সারো না জীবনে তো আলোদের বিরোধিতা কম করো কিন্তু ফায়দা কি হইল তোমার কি লাভ হইল তোমার কেউ তোমার তো কোনো লাভ হয় নাই বরং তোমার নাও তোমার উপরে বেজার তোমার বাবাও তোমার উপরে বিরোধিতা করতে পারে যেই সন্তানটার উপরে মা বাবার বরদোয়া থাকে মা বাবার বরদোয়া থাকে সন্তান আগে বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার বকুয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তান তার কলিজা দিয়ে দোয়া পাবে ওই সন্তান ভিন্ন কারোর সাথে চূড়ান্ত পর্যায়ে বেয়াদি করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ হাদিসে স্পষ্ট নবী বলেন যেই সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহ খুশি ও

এবং কি কিছু নামধারী মুসলমানিলা আমাদের পিছনে লেগে আছে গালিটা করে আলহামদুলিল্লাহ এর পরেও তাও সম্মান কমে নাই কইসে করোনার ভেতারে স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ বাসগুলি বন্ধ দোকান বন্ধ সব দুনিয়া স্তব্ধ হয়ে গেল আল্লাহর ইতিহাস ভুলে যাইও না

মনে মনে কয় দুই একটা এমনি সয়লে দিই তাহলে দুই ফুলেট বেশি হইতাছে কিন্তু আমার মালিকের গর্জ দেখ সর্বতের গ্লাসটা কান দিয়া বিসমিল্লাহ বলে যখন সর্ব পান করলো নিজের প্লেটে রেফতারিও খাওয়া না থাকে না তবে তো দূর অত যুবক বাবারা পায়ে ধরে দেবে বলে গেলাম তুমি যতই কিছু বলো না কেন ভাবো না কেন চালাকি করো না কেন আজকে তুমি কার পাল্লায় বলবে আলেমের পিছনে লাগছো জানুনি তোমার সাথে মরণকালে কেউ যাবে না তোমার জামাতা বেলের দিয়া আপন জনরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বাজায় বিদায় দিবে এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলাও সেখানে যায় না ভয় ওকে তুমি কার পাল্লায় ধরিয়া নাম্বার কার পাল্লায় ধরিয়া দিন নবীন সুচরন্দের জমাই করতে চলে নাও তুমি জানোই তুমি যদি তার শাস্ত্রে আঘাত লাগে মোবাইলের নাম্বার ডিলেট করবে পারলে তোমার পাল্লা তার দেহ থেকে ডিলেট করে দিব। কেউ তুমি এতে আপনার বাবা এছাড়া আর কেউ তোমার সহজমিতে করোনায় করোনায় বাবায় মরিয়া গেছে ছেলেরা লোক দিয়ে টাকা দিয়ে রাস্তায় রাস্তায় ফালায় রাখছে লাগায় দিছে হক করে দিছে

আল্লাহর বান্দারা তোমার সাথে আমার তো কোনো দুশ্মনী নাই তুমি আমারটা খাও না আমি তোমারটাও খাইয়া ভরা চলি নাই আল্লাহর মহাব্বত নিয়ে ভালোবাসি মহাব্বত করি আল্লাহর বান্দার পরেও যদি তোমার অন্তরে কিছু থাকে আমার সামনে এসে বলো পেছনে পেছনে কেন চিৎকার দাও পেছনে পেছনে কেন লেখালেখি গো এই লেখার দ্বারা তোমার গুণার আল্লাহ ভারী হয় কিন্তু তাবলিগের ক্ষতি হয় না কৌ ক্ষতি হয় না আলেমদের ক্ষতি হয় না আল্লাহ হেফাজতের মালিক এ নিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহর বান্দারা অতএব আল্লাহর জন্য দুইটা ঘন্টা সময় আজকে বের করো আল্লাহ ব্যবসা নিষেধ করে নেয় চাকরি নিষেধ করে নেয় দুই ঘন্টার সময় আল্লাহর জন্য নিজের কল্যাণে দাও তাও একসাথে দেওয়া লাগবে না ফজরে চার রাখা পাঁচ বিশ মিনিট জোহরে দশ রাখাতে বিশ মিনিট মাগরীবের পাঁচ রাখাতে বিশ মিনিট আসরে চার রাখাতে বিশ মিনিট এশার নয় রাখাতে বিশ মিনিট দাও আল্লাহর কাছে আল্লাহ কয় বান্দা তওবার দরজা খুলে রাখলাম জি জীবন ভর যদি গুনাহ করো আর একবার বলো আল্লাহ বুঝতে পারিলে রে মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুণা এক সেকেন্ডে মাফ করে দিব তবে এটাও সত্য কথা হেদায়েতের মালিক আল্লাহ নবীর বয়াতে আবু জাহাল কালেমা না পড়ে না কত বড় বেইমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পড়ে নিল হজরত ওমর এর নাম কফাল সবার কপালে হেদায় হবে না কেউ বয়ান শুনে অন্তর তৈরি করবে আর নামাজ সারবো না দাঁড়ি কাটবো না চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায়কেরামের মায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে গুণাগার হব না নবীন তরিকা মেনে চলবো তওবা করে গিয়া নামাজটা ধরে ফেলবে আবার দল বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করবে এই ভুল সেই বলে তা হয়নি নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদেরও পছন্দ করবে না নিজেও দাড়ি রাখবে না যারা দাড়ি রাখবে তাদেরও পছন্দ করবে না এই রকম কপাল পরাও এই জমিনের মধ্যে অভাব নাই অতএাবি বল করে ভাইজানেরা ও বাবাজিরা ও পথ দাঁড়ালে জানেরা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবাই কেরামদের মায়ের মতো মা আলন্দের মায়ের মতো মা আজকে স্টেজে প্রায় পঁচিশটা সন্তান কোরআনের হাফ এদের মাথায় পাগলি দেওয়া হলো এদের মা বাবার কলে যা কত ধন্য এদের মা বাবা জীবনটা কত ধন্য গেল এই সন্তান পুরো হাফেজ কোরআন হয়ে গেল মা বাবা ধন্য হয়ে গেল এরে আম্মা জান আপনার কি মনে চায় না এত সন্তানকে কে কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাবেন কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়াইয়া প্রফেসর বানাবেন আপনার সন্তান আপনার আদর্শ মিয়া ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজাগরের দোয়া করবে কোরআন পড়বে এমন একটা সন্তান যদি বানাইতে পারেন জীবন ধন্য ও মা এখন থেকে তও বা করে নেন নিজেও নামাজ পড়বেন সন্তানকেও নামাজি বানাবেন নিজেও কোরআন পড়বেন সন্তানকেও কোরআন পড়লেওয়ালা বানাবেন ওলা কেরামের দোয়া নেওয়াইতে থাকবেন কপাল খুলে যাবেন মা স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আবার ওদের সাথে আদর্শওয়ালা বানাবেন এখন থেকে তওবা করেন বৃদ্ধ বাবা আপনারাও তওবা করেন যুবক বাবারাও তওবা করে নাও জীবনে নামাজ সারবানা বেপর ব্যয় চলবানা মা বাবারে কষ্ট না ওলামাই কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়ে জীবন চালাইবা জীবনে আল্লাহকে বেজার না তওবা করার মতো যদি নিয়ত হয় বোনা ফেকি দুর্বলতা যদি অন্ত না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে দেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস